Hi, welcome, this is Majhar Rakib from Fast Learn English. আজকে আমি the wife's lament মানে বউয়ের কান্না, সরি মানে একজন নারীর কান্না, এটা নিয়ে আলোচনা করবো। এটা একটা কবিতা, আর এখানে মূলত ওয়াইফস দিয়ে মূলত একটা নারীর কথাই বোঝানো হয়েছে। আর এই কবিতাটাই কম্পোজ করা হয় নবম বা দশম শতাব্দীর ওই সময়কালে। আমার এটা এক্সিটার বুক নামের একটা গুরুত্বপূর্ণ পাণ্ডুলিপিতে এটা সংরক্ষিত রয়েছে। সো এটা একটি পুরনো ইংরেজি শোকগাথা বা এটাকে ইলিজি বলা হয়। আর এটাতে টোটাল লাইন রয়েছে প্রায় তিপ্পান্নটা, আর এটা হচ্ছে অ্যানোনিমাস। সেই সাথে এটার কিছু থিমস রয়েছে, যেমন লনলিনেস অ্যান্ড আইসোলেশন, একা হওয়া বা বিচ্ছিন্নতা। তো কবিতায় প্রধান থিমটাই হলো একাকিত্ব বা বিচ্ছিন্নতা। তো এখানে একটা নারীর কথা বলা হয় বেসিক্যালি। তো তিনি তার হাজব্যান্ড থেকে সেপারেটেড অনেক দিন ধরে বা অনেক বছর ধরে। সো এটার এক্স্যাক্ট রিজনটাও ক্লিয়ার না। তো আমরা এটা যখন এটা সামারিটা পড়বো এটা আরও ভালোভাবে জানতে পারবো আর কি। সো এখানে আমরা দেখি একটি নারী তার স্বামী থেকে আলাদা হয়ে নিঃসঙ্গ অবস্থায় জীবনযাপন করছে এবং তার চারপাশে কেউ নাই। সে এক ধরনের মানসিক ও শারীরিক বিচ্ছিন্নতার মধ্যে ডুবে রয়েছে এবং একাকিত্ব তাকে খুব বিষণ্ণ করে তুলেছে, যা কবিতার পুরো আবহে এটা কিন্তু প্রতিফলিত হয়। সো এটা এখানকার একটা theme and love and separation, ভালোবাসা বিচ্ছিন্ন, এই দুটো এখানকার থিম। নারীটির দুঃখের আরেকটা কারণ হলো তার প্রিয়জন থেকে বিচ্ছিন্ন হওয়া। সো এটা এখানকার একটা থিম, ভালোবাসার মানুষটি তার কাছে নেই, যার তাকে গভীর কষ্ট দেয়। বেট্রেল অ্যান্ড গ্রিফ, প্রতারণা বা এবং দুঃখ। সো কবিতায় নারীর কথায় কিছুটা প্রতারণার ইঙ্গিত পাওয়া যায়, অর্থাৎ তার হাজব্যান্ড হয়তো তার সাথে প্রতারণা করেছে এমন একটা কিছু, আবার তাকে তার স্বামী বা তার স্বামীর পরিবারের পক্ষ থেকে কেউ প্রতারিত করেছে এরকম কিছু বোঝা যায়। এবং এই প্রতারণা তাকে মানসিকভাবে চূর্ণ বিচূর্ণ করে ফেলছে। দুঃখ এবং বিশ্বাসঘাতকতার এই যন্ত্রণায় সে খুব ভুগছে, আর যা তার ভিতরের গভীর যে কষ্ট এবং হতাশা এগুলাই প্রকাশ করছে। সো আরেকটা হচ্ছে এক্সাইল অ্যান্ড ডিসপ্লেসমেন্ট। কবিতার আরেকটি থিম হলো এটা, এই নির্বাসন বা এক স্থান থেকে অন্য স্থানে চলে যাওয়ার এই বিষয়। নারীটা কি করে, যে স্থানে বসবাস করছে তা তার নিজস্ব জায়গা না, এটি একটি অন্ধকার বিচ্ছিন্ন স্থান, সম্ভবত একটি গুহা বা কোনো নির্জন একটি জায়গা, এরকম একটা জায়গায় তিনি অবস্থান করছেন। আর এটি তার শারীরিক এবং মানসিক নির্বাসনের প্রতীক হিসেবে এটা দেখায়, যেখানে সে তার প্রিয়জন থেকে দূরে এবং একাকী সময় কাটাচ্ছেন। সো লংিং অ্যান্ড সরো, এটাও এখানকার থিম। এখানে আমরা পুরো কবিতায় কিন্তু এই মহিলাটার দুঃখ কষ্ট নিয়েই কিন্তু আমরা দেখব পুরোটা। সো আমরা এখন এটার সামারিতে সরাসরি চলে যাচ্ছি। The Wife's Lament is an old poem about a woman who is very sad because he she is separated from her husband. The Wife's Lament এটা হচ্ছে একটা ওল্ড poem যেটা কিনা একটা মহিলা সম্পর্কে লেখা, যে কিনা খুবই দুঃখে থাকে কারণ তার সেপারেশন হয়েছে তার হাজব্যান্ড থেকে, অর্থাৎ তিনি তার হাজব্যান্ডের সাথে নেই, দূরেই থাকেন। The reason for their separation is not clear, এবং এটার কোনো রিজন খুব একটা ক্লিয়ার না। It could be because he died, betrayed her or left to travel far away. এবং এটা হইতে পারে তিনি হয়তো মারা গেছেন, অর্থাৎ তার হাজব্যান্ড হয়তো মারা গেছেন, হয়তো তার সাথে প্রতারণা করেছেন, অথবা দূরে কোথাও তাকে ছেড়ে চলে গেছেন। সো এই বিষয়গুলোর জন্য এখানে বলা হচ্ছে এই সেপারেশনের বিষয়টা এখনও ক্লিয়ার না। So this makes the poem mysterious as readers can think about different reasons for her sadness. এবং এই বিষয়গুলো কিন্তু এই পোয়েমটাকে আরও বেশি মিস্টেরিয়াস করে ফেলে, রহস্যময় করে ফেলে, এবং যেটা রিডারকে আরও বেশি থিঙ্ক করতে সাহায্য করে বিভিন্ন তার স্যাডনেসের রিজনগুলো খোঁজার জন্য পুশ করে। So the woman feels very lonely and abandoned. সেই সাথে এই মহিলাটি নিজেকে খুব বেশি একা মনে করেন, খুব বেশি নিজেকে অসহায় ভাবেন। She is cut off from her home and has no friends or family to support her. তার হোম থেকে তিনি সম্পূর্ণ বিচ্ছিন্ন এবং তার কোনো ধরনের ফ্রেন্ড নাই তাকে সাপোর্ট করার জন্য, তার ফ্যামিলিও নাই। It seems like her husband's relatives have separated her from him, probably possibly because of family problem or conflict. তো এটা হইতে পারে যে এই সেপারেশনটা তার হাজব্যান্ডের ফ্যামিলি মেম্বারদের কারণেও হতে পারে, কোনো ফ্যামিলি ইস্যুর কারণেই এটা হয়েছে, অথবা কোনো একটা দ্বন্দ্ব ছিল এজন্য সেপারেশনটা হয়েছে। সো এটা কিন্তু ক্লিয়ার না, এটা আমাদেরকে রাইটার বা যিনি কম্পোজার এটা এক্স্যাক্ট ধারণাটা দেয় নাই। She mentions that they are trying to keep her away from her husband, which shows how trapped and helpless she feels. তিনি বলেন তারা তাকে তার স্বামী থেকে দূরে রাখতে চাইছে, যা তার অসহায়ত্ব ও অবরুদ্ধ অবস্থাকে ফুটিয়ে তোলে। Her situation is so bad that she has to live in a dark hidden place like a cave or a hole in the ground. তার সিচুয়েশনটা এতই খারাপ, সে এখন অন্ধকারে বসবাস করে। অন্ধকার বলতে একটা হয়তো হিডেন প্লেস, যেটা খুব একটা লোকালয় না, এবং এটাও হইতে পারে একটা ক্যাব, হইতে পারে একটা গুহা, এমন একটা জায়গায়। This lonely underground place shows just how isolated and depressed she is. এটা দিয়ে বোঝায় সে কতটা আইসোলেটেড, কতটা বিচ্ছিন্ন সবার থেকে এবং কতটা ডিপ্রেসড হইতে পারে সে। She constantly constantly thinks about her lost husband and the pain of being apart from him. সেই সাথে সে সারাক্ষণ ওই বিষয়টা, তার হাজব্যান্ডের, তার যে সেপারেশন হাজব্যান্ড থেকে, এই বিষয়টা নিয়ে থিঙ্ক করেন, এটা নিয়ে পেইন নেন, এই বিষয়গুলো তাকে খুব কষ্ট দেয়।
Her sadness comes not just from being physically far from him, but also from the emotional distance between them. এটা শুধু শুধুমাত্র যে ফিজিক্যালি তারা অনেক দূরে আছে এইটার কষ্ট না, বরং ইমোশনালি যেই একটা ডিস্টেন্স তাদের মধ্যে, এই দুঃখটাই তার মধ্যে বেশি, ইমোশনটা বেশি কাজ করে এখানে। সো এটাই। In the final lines, the woman seems bitter and wishes that her husband feels the same sadness and longing that she does. আর সেই সাথে ফাইনাল স্টেজে আমরা দেখি সে মানে খুব খারাপ একটা অবস্থা বা খুব কষ্ট পাইলে যেটাই হয়, এবং সে উইশ করে যে তার হাজব্যান্ডও যেন তার মতো সেম কষ্টটাই পাক। সো মানে ভালো একদম কাছের মানুষ যদি বেশি ভালো থাকে ওইটাও মানুষের সহ্য হয় না, এরকম একটা বিষয় আর কি। সো তার সাথে হয়তো কোনো একটা প্রতারণা হয়েছে বা somehow she was cheated, so এই জন্য এই বিষয়টা এরকম। সো সেও তার হাজব্যান্ডের কোনোভাবে ভালো চাচ্ছে না। She hopes he is suffering too no matter where he is, এবং সে এটাই চিন্তা করে যে সে তার হাজব্যান্ডও হয়তো সেমভাবে এটা সাফার করছে, কোথায় সে আছে এটা কোনো ম্যাটার করে না, বাট করুক। This wish shows her deep pain and the anger she feels after being alone for so long. আর এই বিষয়টা, এই ধরনের উদ্ভট উইশটা তার এই বিষয়টাই শো করে যে তার কতটা সে গভীর কষ্টের মধ্যে রয়েছে, সে যে এতটা ডিস্টেন্সের মধ্যে রয়েছে, এটা তাকে কতটা যন্ত্রণা দিয়েছে, কতটা সে অ্যাংরি এটার জন্য, এই বিষয়টাকে এখানে শো করেছে। So overall The Wife's Lament is a poem about loss, loneliness and the intense pain of being separated from a loved one. এবং সেই সাথে এই যে ওয়াইফস ল্যামেন্ট, এটা হচ্ছে এমন একটা কবিতা যেটা লস নিয়ে, লনলিনেস নিয়ে, সেই সাথে একটা খুব তীক্ষ্ণ বা একদম গভীর পেইনের যে বিষয়গুলো, এগুলাকে এখানে ফুটিয়ে তুলেছে, যেটা কিনা একদম কাছের যে মানুষ থেকে সেপারেটেড হইলে যে পেইনটা মানুষ পায়, এই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। The woman's grief and sufferings are the main focus, making the poem very emotional and powerful. এবং সেই সাথে এই নারীর কষ্ট, দুঃখ, এই জিনিসগুলো এখানে মেইন ফোকাস হিসেবে আমরা দেখি। আর এই বিষয়গুলো এখানে এই কবিতাটিকে আরও বেশি ইমোশনাল করে ফেলে, আরও বেশি পাওয়ারফুল করে ফেলে। সো এই ছিল আজকের কবিতা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট কোন টপিকের উপর ভিডিও চাচ্ছ সেটাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। সো আজ এ পর্যন্ত, টেক ক্লাব, টাটা।